আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি গুরুত্বপূর্ণ ঔষধ রসুভা ট্যাবলেট নিয়ে। যারা উচ্চ কোলেস্টেরল সমস্যায় ভুগছেন বা হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমাতে চান, তাদের জন্য এই ওষুধটি হতে পারে এক কার্যকর সমাধান। চলুন বিস্তারিত জেনে নেই রসুভা ট্যাবলেট সম্পর্কে। আপনারা দেখছেন MedReview, অর্থাৎ মেডিসিন রিভিউ। মেডিসিন সংক্রান্ত আলোচনার নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। আপনি চাইলে ভিডিওটিতে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। প্রথমে আমরা জানব এই ওষুধটির পরিচিতি সম্পর্কে। রসুভা ট্যাবলেটে থাকে rosuvastatin ক্যালসিয়াম, যা এক ধরনের স্ট্যাটিন গ্রুপের ঔষধ। প্রতিটি ট্যাবলেট 10 মিলিগ্রাম, আবার 5 মিলিগ্রামেরও হয়ে থাকে। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল বাজারজাত করে। রসুভা 10 প্রতি ট্যাবলেটের দাম 22 টাকা, এক পাতা ট্যাবলেটের দাম 220 টাকা এবং 660 টাকা হচ্ছে এক বক্স ট্যাবলেটের দাম। রসুভা 5 mg হচ্ছে 12 টাকা প্রতি পিস, 120 টাকা প্রতি স্ট্রিপ এবং এক বক্সের দাম 160 টাকা। এরপর রয়েছে রসুভা 20, এটার দাম হচ্ছে প্রতি পিস 32 টাকা, এক পাতা 320 টাকা এবং এক বক্স 640 টাকা। এই ট্যাবলেটটি কেন খাওয়ানো হয় অথবা ডাক্তারগণ কেন এটি রোগীদেরকে সাজেস্ট করেন তা বলছে। রসুভা ট্যাবলেট সাধারণত রক্তে খারাপ চর্বি অর্থাৎ LDL cholesterol, triglyceride কমাতে এবং ভালো কোলেস্টেরল HDL বাড়াতে সাহায্য করে। বিশেষ করে রোগীদের এটি ব্যবহৃত হয় যাদের রক্তে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেশি, যাদের রক্তে শুধু ট্রাইগ্লিসারাইড বেশি, যাদের একটি বিশেষ ধরনের চর্বির সমস্যা আছে যাকে বলে টাইপ 3। এই ওষুধটি ডায়েট নিয়ন্ত্রণের পাশাপাশি সহায়ক হিসেবে কাজ করে, তবে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। রসুভা কিভাবে কাজ করে? এই ওষুধটি এক ধরনের এনজাইমকে ব্লক করে, যেটা শরীরে কোলেস্টেরল তৈরিতে সাহায্য করে। এই ওষুধ খাওয়ার পর 2 থেকে 1 ঘন্টার মধ্যে শরীরে কাজ শুরু করে। এটি লিভারে কোলেস্টেরল উৎপাদন কমিয়ে দেয় এবং শরীর থেকে বেশি পরিমাণে খারাপ কোলেস্টেরল বের করে দেয়। এর প্রভাব সাধারণত 20 থেকে 30 ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়, কারণ এর অ্যাক্টিভ মেটাবোলাইটগুলো অনেকক্ষণ কাজ করে। কিভাবে খেতে হয় বা ডোজ এবং প্রয়োগ পদ্ধতি। ডোজ সাধারণত রোগীর বয়স, কোলেস্টেরলের মাত্রা এবং অন্যান্য শারীরিক অবস্থার বিবেচনা করে ডাক্তার নির্ধারণ করবেন। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য শুরুতে 5 থেকে 10 মিলিগ্রাম দিনে একবার, খুব বেশি কোলেস্টেরলের ক্ষেত্রে দিনে 40 মিলিগ্রাম পর্যন্ত যেতে পারে।
এশিয়ান অর্থাৎ বাংলাদেশি রোগীদের ক্ষেত্রে শুরুতে 5 মিলিগ্রাম প্রস্তাব করা হয়। কিডনি সমস্যা থাকলে 5 মিলিগ্রাম দিয়ে শুরু, সর্বোচ্চ 10 মিলিগ্রাম পর্যন্ত দেওয়া যায়। এই ওষুধটি যেহেতু চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত না, তাই নিজে থেকে ডোজ বাড়াবেন না। সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। রসুভা সাধারণত ভালোভাবে সহ্য হয়, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ব্যথা, পেশিতে ব্যথা, পেটের ব্যথা বা কোষ্ঠকাঠিন্য, দুর্বল লাগা। যদি খুব বেশি পেশিতে ব্যথা, দুর্বলতা বা প্রস্রাবে লালচে রং দেখা যায়, তাহলে দ্রুত ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। যাদের বয়স 65 বছরের বেশি বা কিডনি সমস্যা আছে তাদের ক্ষেত্রে বাড়তি সতর্কতা দরকার। সাথে অন্য লিপিড লোয়ারিং ঔষধ যেমন ফেনোফাইব্রেট খেলে পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি বাড়ে। কন্ট্রা ইন্ডিকেশন বা কারা এই ওষুধটি খাবেন না। এই ওষুধ নিম্নোক্ত ব্যক্তিরা খেতে পারবেন না: যাদের এই ওষুধে অ্যালার্জি আছে, যাদের লিভারের সমস্যা আছে, গর্ভবতী নারী বা যারা গর্ভধারণ করেছেন, আর যারা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের এই ওষুধটি খাওয়া যাবে না। রসুভা গর্ভাবস্থায় খাওয়া একদম নিষেধ। যদি কেউ এই ঔষধ খাওয়ার সময় গর্ভবতী হয়ে পড়েন তবে ওষুধ খাওয়া বন্ধ করতে হবে। এটি বুকের দুধে যেতে পারে বলে ধারণা করা হয়, তাই দুধ পান করানো অবস্থায় ঔষধটি খাওয়া উচিত নয়। অন্যান্য যেসব ঔষধ খেলে সতর্ক থাকতে হবে, যেসব ঔষধের সাথে এই ওষুধটি খেলে সাবধানতা অবলম্বন করতে হবে তা হচ্ছে এজিথ্রোমাইসিন, অ্যান্টি ফাঙ্গাল ঔষধ, oral contraceptive pill, digoxin, antacid এ ধরনের ঔষধ যদি সেবন করতে হয় সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। যদি ভুল করে বেশি খেয়ে ফেলেন তাহলে নিজে কিছু না করে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। রোগীর লিভার ফাংশন ও পেশির এনজাইম পরীক্ষা করা লাগতে পারে। রসুভা একটি কার্যকর কোলেস্টেরল নিয়ন্ত্রণকারী ওষুধ, তবে এটি কেবলমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। মনে রাখবেন, এই ভিডিওতে প্রদত্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। চিকিৎসা শুরু করার আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।